যা যা চাইছি তা তা দেয়নি আমাদেরকে, খুন করছে আমাদেরকে, মারছে আমাদেরকে। এখন আমরা রাস্তায়, এখন আমাদের দখলে, এখন আমাদের বাংলাদেশ।
পালাইছে রে, পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
আমরা এখন শাহবাগ যাচ্ছি, শাহবাগ যাচ্ছি। আমাদের কর্মসূচি ওইখানে আছে, এখন যাচ্ছি। বিজয়ের মতো ফিল হইতেছে, জানি না কি হবে, সেনাপ্রধান কি বলবে, দেখি কি হয়।
ভাই, আমরা 12 নম্বর থেকে পরে মিরপুরে 10 নম্বরের যে ব্যারিকেড ছিল ওটা ভাঙার পরে আমরা মিরপুর থেকে কয়েক লক্ষ মানুষের র্যালি নিয়ে শাহবাগে এখন অবস্থান করবো। আমাদের অনুভূতি, কারণ আমরা বিজয় লাভ করছি। আমার কত ভাই জীবন দিছে। আমরা আজকে মাঠে নামছি কেন? আমরা এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করতেছি। মিরপুর থেকে কয়েক লক্ষ মানুষের র্যালি নিয়ে আমরা এখন শাহবাগে অবস্থান করবো।